হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আশা করি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি তা তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি মূলত ঢাকা যাব, আমার স্কুল 3 দিন ছুটি, সেজন্য হচ্ছে এখানে আমি কিছু উস্তা তুলে নিচ্ছি, মানে করলা, এগুলো হচ্ছে বাসায় নিয়ে যাব। আর এই গাছটাতে দেখলাম যে অনেকগুলো করলাই আছে, তো ভাবলাম যে এগুলো বাসায় নিয়ে যাই। আর আমি যেহেতু প্রতি সপ্তাহে বাসা আর গ্রাম আসা যাওয়া করি, তো ভালোই হচ্ছে গ্রাম থেকে যে টাটকা টাটকা সবজি হচ্ছে বাসায় নিয়ে যাই। তো ওই গাছটা থেকে হচ্ছে উস্তা তোলার পরে বাড়ির ভিতরেও একটা উস্তা গাছ ছিল, তো আমি সেখান থেকেও কিছু উস্তা তুলে নিলাম। তো আবার এইখানেরগুলো একটু হচ্ছে লম্বাটে টাইপ, আর ওই গাছটাতে মূলত একটু গোল গোল টাইপের ছিল। আর বন্ধুরা, এই গাছগুলো কিন্তু মূলত কেউ লাগায় নাই, এগুলো এমনিতেই হয়েছে, যে হয়তো বীজ পড়ছে, আনাচা কানাচা হয়ে আছে, এগুলোতে একটু জাংলা টাংলা দিয়ে দিছে, সেখান থেকে হচ্ছে এই গাছগুলো হয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার নানু লাউ তুলে নিয়ে আসছে এগুলো বাসায় নিয়ে যাওয়ার জন্য। আর এই কুচি কুচি ছোটো ছোটো লাউয়ের ভাজি খাইতে কিন্তু খুবই মজা। আর লাউয়ের সাইজগুলো দেখে আমার একটু হাসিই পাইছিল।
আল্লাহ নিয়োগ বালবালার মতো নিয়োগ বালবালার মতো আমি।
বন্ধুরা, তোমরা একটা জাদু দেখবা, এই যে দেখো, সারপ্রাইজ, আমি ঢাকা চলে আসছি। হচ্ছে মায়ের বাসায় আসছি, মায়ের বাসায় কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরে খেয়ে তারপরে আমি আমার বাসায় গেছি। তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসায় ঢুকে হচ্ছে বাসার অবস্থাটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো টেবিল, এই ব্যাগগুলো তো হচ্ছে আমি নিয়ে আসছি। আর এই যে দেখো, আচ্ছা তোমাদের সাথে আমিও ঘুরে ঘুরে দেখি কি অবস্থা আমার ঘরের। এই যে রান্নাঘর, হ্যাঁ মাশাআল্লাহ আমার বর হচ্ছে সুন্দর করে গুছায় রাখছে। এগুলো মনে হয় সকালবেলা খেয়ে রেখে গেছে, দেখছো কাণ্ড। আসলে আমি থাকি না, আমার বর হচ্ছে একা একা যতটুকু অফিস থেকে সারাদিন অফিসে কাজকর্ম করে আবার জার্নি করে অফিস থেকে এসে বাসার কাজকর্ম হচ্ছে যতটুকু করে, এটা হচ্ছে আমি বলবো আলহামদুলিল্লাহ। কোনো পুরুষ হচ্ছে এভাবে করবে না আমার মানে যতটুকু মনে হয় যে। তারপরেও আমার বরের হচ্ছে আমার প্রতি কোনো কমপ্লেন নেই। এখন তোমরা বলতে পারো যে আপু তুমি সরকারি চাকরি করো দেখে ভাই হচ্ছে কোনো কমপ্লেন রাখে না। এই যে দেখো বারান্দার অবস্থা রে, কি অবস্থা। আর এগুলো তো হচ্ছে ধুলাবালি পড়ে গেছে, এগুলো সব এখন আবার পরিষ্কার করতে হবে। তো যেটা বলতেছিলাম যে বলবা যে ভাইয়া তুমি সরকারি চাকরি করে দেখে ভাইয়া কিছু বলে না। তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার চাকরি কিন্তু আমার বিয়ের পরে হয়েছে, বুঝছো? বিয়ের অনেকদিন পরে আমার চাকরি হয়েছে। এই যে দেখো আমার পাখির খাবার নাই, খাই ফেলছে। বিয়ের অনেক দিন পরে হচ্ছে আমার চাকরি হয়েছে। তো বিয়ের আগেও দেখা গেছে আমি হচ্ছে একটা প্রাইভেট স্কুলে চাকরি করতাম। তো দেখা যেত ওইখানে জব করে, টিউশন করে, নিজের পড়াশোনা করে হচ্ছে আমি কাজকর্ম তেমন করতে পারতাম না। তখনও কিন্তু আমার বর আমাকে হচ্ছে হেল্প করতো, ঠিক আছে? তো যে সরকারি চাকরি বলো আর বেসরকারি চাকরি বলো, আমার বর হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আগে থেকেই আমাকে হচ্ছে সব কাজে খুব হেল্প করে। তো এই তো বন্ধুরা আমার ঘরের অবস্থা তো দেখলা। আজকে হচ্ছে প্রায় 10 দিন পরে বাসায় আসছি। এই যে দেখো ঝুড়িতে কতগুলো কাপড়, এই যে এখানে কতগুলো কাপড় ঝুলায় রাখছে। আর মার বাসা থেকে হচ্ছে দুইটা কলা নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার বাবা আসছে তো রসমালাই নিয়ে আসছে। সেই রসমালাইয়ের হচ্ছে একটা প্যাকেট হচ্ছে, ঈদে তো বাবা আসতে পারে নাই, এখন হচ্ছে 4 দিনের ছুটিতে বাবা আসছে। তো এখান থেকে হচ্ছে একটা প্যাকেট আম্মু হচ্ছে আমার জন্য রেখে দিছিল। এই যে দেখো এটা হচ্ছে রসমালাইয়ের বাটি আর কি। আর এই ব্যাগটা হচ্ছে এই যে আমার এই স্ট্যান্ডটা নিয়ে আসছি। আমার হচ্ছে এইখানের জন্য একটা স্ট্যান্ড কিনতে হবে, হয় এই স্ট্যান্ডটা এখানে রাখতে হবে, না হলে হচ্ছে হয় এই স্ট্যান্ডটা হচ্ছে এখানে দেখো এটা হচ্ছে ভাঙা একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা হচ্ছে এখানে রাখতে হবে, না হলে হচ্ছে আরেকটা স্ট্যান্ড হচ্ছে কিনে বাড়িতে নিয়ে যেতে হবে, কিছু একটা করতে হবে। এই দেখো এমনি ভাঙা আবার হচ্ছে পড়ে গেছে।
তো বন্ধুরা আমি হচ্ছে একটু রেস্ট নিয়ে ঘরের কাজকর্ম করতে লেগে গেছি, কারণ হচ্ছে আজকে সকালে মনে হয় বর কিছুই করে যায় নাই, বিছানা যেভাবে ছিল সেভাবেই আছে, ঘরও মনে হচ্ছে ঝাড়ু দেওয়া হয় নাই আমি যতটুকু ঘরে এসে বুঝলাম। তো আমি হচ্ছে এসে টুকটাক করে যে কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছি। আগে বেডরুমটাই গুছাচ্ছি, কারণ হচ্ছে বিছানাটা হয়ে গেলে মনে হয় যে সব কিছু গোছানো হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিছি। আর আজকে হচ্ছে জিনিসপত্র মুছবো না, জাস্ট একটু হালকা পাতলা গুছিয়ে জাস্ট ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর আমি হচ্ছে দরজার পিছনে একটা স্ট্যান্ড লাগিয়ে নিছি, যাতে হচ্ছে আমাদের যে রেগুলার ইউজের গামছা, তৈলা, তারপর আমার বরের লুঙ্গি, এগুলো যাতে হচ্ছে এখানে ঝুলিয়ে রাখতে পারি। তো আমি হচ্ছে এখানে দেখছিলাম যে কি কি ধোয়া লাগবে আর কি কি ধোয়া লাগবে না, কারণ এখানে দেখলাম যে আমার বর অনেকগুলো কাপড়ই জমায় রাখছে। তারপরে এই যে ঝুড়িতে দেখতেছিলাম যে কোনো রং ওঠে এরকম কোনো কাপড় আছে কিনা, কারণ সবগুলো একসাথে ভিজাইলে দেখা যাবে রং উঠে বাকি কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। এখানে হচ্ছে আমি বরের ট্রাউজারের পকেটগুলো চেক করতেছিলাম যে কোনো টাকা পয়সা আছে কিনা, কারণ প্রায় প্রায় কাপড় ধুলে হচ্ছে আমি বরের পকেটে হচ্ছে টাকা পাই, তো সেগুলো আর আমি আমার বরকে ফিরিয়ে দিই না, আমি রেখে দিই। তো তোমরা বন্ধুরা কে কে এই কাজটা করো অবশ্যই কমেন্টে জানিও। পরে হচ্ছে আমি খাওয়ার টেবিলটা একটু মুছে নিচ্ছি। আমি হচ্ছে ডিপভাবে মুছবো না, কালকে যেহেতু ডিপ ক্লিন দিব, তাই হচ্ছে আজকে যে জায়গাটায় বসে একটু খাবো সেই জায়গাটা হচ্ছে একটু মুছে নিচ্ছি। আর আমার বর হচ্ছে অফিসে যাওয়ার আগে ঘরের হচ্ছে জানালাটা খুলে রেখে যায়। এই জানালা খুলে রাখার কারণে হচ্ছে যত ধুলাবালি আছে সব হচ্ছে ঘরে আসে। আমি হচ্ছে ওকে বারবারই বলি যে তুমি হচ্ছে জানালা খুলে রেখে যাও না, তার নাকি মনে থাকে না জানালা অফ করার জন্যে। আর এই জানালাটার পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে অন্য বিল্ডিংয়ের, আর সেজন্য ঘরে হচ্ছে প্রচুর ধুলাবালি আসে। এখানে হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলো মেজে এখন ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে ইদানিং একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে ভিডিও করার পরে সেই ভিডিও ফুটেজটা হচ্ছে সেভ হচ্ছে না। মানে এই যে আজকে হচ্ছে হাঁড়ি পাতিল মাজার একটা ভিডিও ফুটেজ মানে প্রথম থেকেই হচ্ছে ভিডিও করছি, কিন্তু দেখলাম যে ওই ফুটেজটা হচ্ছে এডিট করার সময় দেখলাম ওই ফুটেজটা হচ্ছে সেভ হয়নি। এই যে এখান থেকে হচ্ছে সেভ হয়েছে। মানে ইদানিং হচ্ছে দেখি যে ভিডিও করার পরে কিছু কিছু ক্লিপ হচ্ছে ফোনে সেভ হচ্ছে না। ফোনে হচ্ছে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, তারপরেও যে কেন এরকম করছে আমি হচ্ছে বুঝতে পারতেছি না। তো এই জন্য হচ্ছে দেখা যায় এডিট করার সময় যে অনেক মানে ক্লিপ হচ্ছে মিস হয়ে যায়। তো আমি হচ্ছে এখানে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলবো, ফোনের উপরে হচ্ছে ইদানিং এত পরিমাণ চাপ যায়, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, লাইভে যাওয়া, আরও কত কাজ থাকে ফোনের মধ্যে, সব মিলায় হচ্ছে ফোনের উপরে একটু বেশি চাপ পড়তেছে, তাই হয়তো এরকম হচ্ছে ফুটেজ সেভ হয় না। বন্ধুরা এখানে হচ্ছে সব কাজ কমপ্লিট করে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখো ঘরের অবস্থাটা দেখো একবার, কি পরিমাণ ভালো, এত পরিমাণ বালি যদি একটা ঘরের মধ্যে থাকে তাহলে সেই ঘরে হচ্ছে কিভাবে হাঁটা যায় বলো তো।
তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। কালকে হচ্ছে একদম ডিপ ক্লিন দিব, জিনিসপত্র মুছে। আজকে কোনো জিনিসপত্র মুছি নেই, যাতে যা হচ্ছে সব উপর দিয়ে হচ্ছে ঘর দোর একটু গুছিয়ে জাস্ট হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্নাঘর, এই ঘর হচ্ছে কি বলবো, এই ঘর তো গোছানোই আছে, এই ঘরে কোনো জিনিসপত্র নাই, জাস্ট হচ্ছে ঝাড়ু দিয়ে নিছি।
আর রান্নাঘরটা হচ্ছে, রান্নাঘরের চুলাটা হচ্ছে এ করতে হবে। এখানে ভাত আর এই যে করে নিলাম সব কিছু।
তো বন্ধুরা দেখো, এই চিপসটা হচ্ছে আমার বর অফিস থেকে আসার সময় আমার জন্য নিয়ে আসছে। তো এখন হচ্ছে এটা বসে বসে এখানে খেলাম আমার বরের সাথে বসে। বন্ধুরা বলো তো এটা কিসের আওয়াজ? এই যে দেখো বৃষ্টি হচ্ছে। তো ইদানিং হচ্ছে দেখছি যে সব জায়গায় কম বেশি ভালোই বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটি হচ্ছে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন আরেকটি ব্লগে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।